আমি খুশি খান, রাঁধুনির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ তেহারি রান্না রেসিপি। চলুন আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দেই। এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম বাদাম, সরিষা, নারকেল বাটা একসাথে, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো একসাথে মেখে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে আমি আবার একটু মেখে হাত ধুয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব মাংসটা না হওয়া পর্যন্ত। আজকে আমি লাকড়ির চুলায় রান্না করব। দেখুন, লাকড়ির চুলা রান্নাটা এমনিতেই ভালো লাগে খেতে। আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দেব। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আলু। তেহারির মধ্যে আলু ছোট করে দিতে হয়, তাই ছোট করে কেটে নিয়েছি। মাংসের সাইজগুলো ছোট ছোট করে নিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি লাকড়ির চুলা কই পাইলাম? আমি পটিয়ায় বেড়াতে আসছি আমার বোনের বাড়িতে। আমার বোনের চুলা, এটাকে নাকি বন্ধু চুলা বলে, পরিবেশ বান্ধব। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বাদামি কালার করে ভেজে নেব। ভেজে অর্ধেক তুলে নেব পরিবেশন করার জন্য, আর বাকি অর্ধেক দিয়ে আমি তেহারি রান্না করব। এখন দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, তারা মশলা। দিয়ে দিলাম পোলাও চাল। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। চালটা যত ভাজা হবে সুন্দরভাবে, তেহারিটা তত ঝরঝরা হবে, সেজন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব রাঁধুনি তেহারি মশলা এক প্যাকেট। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি রান্না করা মাংসটা ঢেলে দেব চালের মধ্যে। ঢেলে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেব। চাল দিয়েছি 1 কেজি, 2 কেজি পানি দিয়েছি, মানে যতটুকু চাল তার ডবল পানি। এখন আমি নেড়ে চেড়ে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন আমার তেহারিটা প্রায় হয়ে গেছে 80%। এখন আমি নেড়ে চেড়ে দিব।
দেখুন, রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি একটু গাওয়া ঘি দিয়ে দেব উপর থেকে। দিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো, কারণ এটা লাকড়ির চুলা। আগুনের তাপে বসিয়ে রাখলে তেহারিটা হয়ে যাবে। দেখুন, আমার তেহারিটা হয়ে গেছে, ঝরঝরা হয়েছে কতটা। রান্নাটা কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেহারি রান্নাটা যদি ভালো লাগে, আপনারা বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। খেয়ে ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিজে সুস্থ থাকবেন, বাচ্চাদের সুস্থ রাখবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।